শতরূপে সারদা পরবর্তী অংশ। প্রথম স্বামী শিবানন্দ পরবর্তী অংশ। অদ্যাবধি গৌরলীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। যার দৃষ্টি আছে সেই শুধু ঠাকুর ও মাকে চিনতে পেরেছে। যেই মায়ের শরীর দাহ শেষ হলো আর বৃষ্টি শুরু হলো, মহাপুরুষ মহারাজ বললেন, দেবতারা মহামায়ার চিতায় শান্তিবাড়ি বর্ষণ করে চিতার আগুন নেভাচ্ছেন। আজ থেকে এই স্থান মহাতীর্থ হয়ে গেল। সতীর দেহের এক একটি অংশ পড়ে 51টি পীঠ হয়েছে, আর আজ সেই সতীর সারা দেহটা এখানে দাহ করা হলো। তাহলে বোঝো বেলুড় মঠ কি জায়গা, শুধু পীঠ নয়, মহাপীঠ, মহাপীঠ। জয় মা, জয় মা। একবার এক যুবক ভক্ত কয়েকদিন মঠ বাস করার পর মহাপুরুষ মহারাজের কাছে বাগবাজারে মায়ের বাড়িতে শ্রীমাকে এবং বলরাম মন্দিরে স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী তুরীয়ানন্দকে, তখন তারা সেখানে ছিলেন, দর্শন করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে খুব সন্তোষ প্রকাশ করে মহাপুরুষ মহারাজ তাকে বলেছিলেন, প্রথম বাগবাজারে যাবে, মাকে দর্শন করবে, তিনি আমাদের সকলের মা, সাক্ষাৎ জগজ্জননী। ঠাকুরের লীলা পুষ্টির জন্য নরদেহ ধারণ করেছেন, তার অবস্থিতি মাত্রেই জগৎ ধন্য হয়ে যাচ্ছে। মাকে আমরা কেউ বুঝতে পারিনি, তার ভাব এত চাপা যে তাকে কে বুঝবে। তিনি মোটেই ধরা দিতে চান না। সাধারণ গৃহস্থের ঘরের মেয়েদের মতো থাকেন, সব কাজকর্ম করেন, ভক্ত সেবা যেন তার প্রধান কাজ। কে বলবে যে তিনি সাক্ষাৎ ভগবতী? জয় মা, জয় মা, জয় মা।